চার পিস এক হাজার, একবার একটা ধামাকা দিয়ে চার পিস এক হাজার, যে কোনোটা নিতে পারেন আপনি।
চারটা এক হাজার।
যেগুলো জর্জেট কাপড়ের, একদম পাতলা কাপড়ের, পরে যেগুলো প্যারাশুট কাপড়ের, যে কোনো পাঁচ পিস নয়শো, এক পিস আড়াইশো টাকা।
এইগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
এটা জর্জেট কাপড়ের ভিতরে।
জর্জেট না?
হ্যাঁ, ঘরে বসে আপনি অর্ডার দিতে পারবেন যে কোনো জায়গায়। এগুলো প্যারাশুট কাপড় আছে, জগার্স কাপড় আছে, এই যে দেখেন কালার রং গ্যারান্টি আছে প্রত্যেকটা নিতে। আড়াইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই যারা জগার্সের ভিতরে চান, যারা এই স্টিচ কাপড়ের ভিতরে, গেঞ্জি কাপড়ের ভিতরে, চারটে এক হাজার।
এগুলো কত রাখবেন? চারটা এক হাজার না?
জি, চারটে এক হাজার।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছি আবরার গার্মেন্টসে। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জগার্সের কালেকশন, হাফ প্যান্টের কালেকশন এবং অনেক অনেক কালেকশন, কিন্তু টি শার্টের কালেকশনও পেয়ে যাবেন। আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম আলামিন, আবরার গার্মেন্টস থেকে বলতেছিলাম। আমাদের শর্ট প্যান্টের ভিতরে আজকে কালেকশন নিয়ে আসছি, নতুন একবার আপডেট কিছু নিয়ে আসছি। অ্যাশ কালারের ভিতরে আপনার টি নাইনটির ভিতরে পাঁচ পিস নশো টাকা দিচ্ছি।
পাঁচটা নশো টাকা।
জি, কালোর ভিতরে আছে, অ্যাশ কালার আছে, প্রত্যেকটা আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে, ঠিক আছে, প্রত্যেকটা সাইজ আছে। এগুলো কালার রং গ্যারান্টি। এগুলো এগুলো প্যারাশুট কাপড়, ঠিক আছে, এগুলো যেভাবে ফ্লেক্সিবল, রাবার দেওয়া আছে, ছোটো বড় করতে পারবেন।
ওকে,
আঠাইশ থেকে আটত্রিশ হবে প্রত্যেকটাই।
আঠাশ থেকে আটত্রিশ।
হ্যাঁ, আপনি ঢাকার যে কোনো প্রান্তের থেকে নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তের থেকে এগুলো নিতে পারবেন আপনি। যে কোনো আঠাইশ থেকে আটত্রিশ যে কোনো সাইজ নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো পাঁচ পিস নয়শো, এক পিস আড়াইশো টাকা, যে কোনো।
ওকে, সাইজ কত থেকে শুরু হবে এগুলো? আচ্ছা আচ্ছা, পাঁচ পিসের একটা কম্বো। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা কালার রং গ্যারান্টি আছে এগুলো, প্রত্যেকটারই সাইজ আছে প্রত্যেকটাই।
ওকে, যার যেটা ভালো লাগে,
আর এগুলো নিতে হলে আগে ডেলিভারি চার্জটা দিতে হবে, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ডেলিভারি চার্জটা দিলে আপনার অর্ডার কনফার্ম করা হবে।
আচ্ছা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, যেটা নেবেন আপনি, প্রত্যেকটা কালার রং গ্যারান্টি আছে এগুলো, যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন প্রত্যেকটা কালার।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, দেখেন অনেক অনেক কালার কিন্তু রয়েছে।
জি, প্রত্যেকটা ফ্লেক্সিবল আড়াইশ থেকে আটত্রিশ পর্যন্ত প্রত্যেকটা।
আর সাইজ কত থেকে শুরু হবে জানো? আঠাশ থেকে আটত্রিশ।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন প্রিন্টের আছে, এক কালার আছে, যেটা চান আপনি সবগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চায়না ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, আসলে চায়নাগুলো প্যারাশুট কাপড় এগুলো। ভাই আজকে একটা ধামাকা একটা জিনিস নিয়ে ফাইভ পকেটের শর্ট প্যান্ট নিয়ে আসছি, কটনের ভিতরে কাপড় একবার ফ্লেক্সিবল, পরে আরাম আছে।
বাহ, কত করে রাখবেন ভাই আজকে এগুলো?
চার পিস এক হাজার, একবার একটা ধামাকা দিয়ে চার পিস এক হাজার, আর এক পিস তিনশো পঞ্চাশ টাকা, একবার আড়াইশ থেকে আটত্রিশ, যে কোনোটা নিতে পারেন আপনি।
চারটা এক হাজার। আচ্ছা, ওকে, সাইজ কত থেকে শুরু হবে? বাহ,
যেগুলো জর্জেট কাপড়ের, একদম পাতলা কাপড়ের, পরে আরাম আছে, কমফোর্টেবল, এলাস্টিক দেওয়া আছে, চার পিস এক হাজার।
ওকে, মাত্র কত? চারটা এক হাজার,
জি, আর একটা তিনশো পঞ্চাশ টাকা।
একটা তিনশো পঞ্চাশ।
জি, আপনি যে কোনো প্রান্তের থেকে নিতে পারবেন। আবার এই যেগুলো প্যারাশুট কাপড়ের, যে কোনো যে কোনো চৌষট্টি জেলায় দেওয়া যাবে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে আপনি অর্ডার দিতে পারবেন যে কোনো জায়গায়, দিনে রাতে যে কোনো সময়, সমস্যা নেই।
ওকে, এগুলো কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি? আচ্ছা আচ্ছা,
খালি আমাদের সপ্তাহে মঙ্গলবার বাদে ছয় দিন খোলা আছে আমাদের মার্কেট, আপনি চাইলে সরাসরি এসে নিতে পারবেন।
মাত্র থাকবে কত এগুলো?
একদম দেখছেন কাপড় একদম প্যারাশুট কাপড়ের, এগুলো চার পিস এক হাজার আর এক পিস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত রাখতেছেন? আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবে।
যে কোনো আপনি যে কোনোটা যেটা ভালো লাগবে খালি স্ক্রিন দেখে নগদ আমাদেরকে অর্ডার কনফার্ম করবে।
আচ্ছা, ওকে,
অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে আগে ডেলিভারি চার্জটা দিতে হবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
এই যে দেখছেন একবারে কটন কাপড়ের ভিতরে, কাপড় দেখছেন সফট কাপড়ের ভিতরে, এই যে প্যারাশুট কাপড়ের ভিতরে নিয়ে আসছে।
ওকে, প্যারাশুট কাপড়ের ভিতরে।
জি, এই যে চায়না কাপড়ের ভিতরে নিয়ে আসছে।
এগুলো তো চারটা এক হাজার না?
হ্যাঁ জি, চারটে এক হাজার। এই যে এই যে লেগেছে প্যারাশুট কাপড়, জি চারটে এক হাজার, কালার রং গ্যারান্টি আছে এগুলো প্রত্যেকটারই।
চারটা মাত্র এক হাজার। ওকে, জি, আঠাশ থেকে আটত্রিশ।
আড়াইশ থেকে আটত্রিশ হবে। জি, আড়াইশ থেকে আটত্রিশ।
আর এইগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
এটা জর্জেট কাপড়ের ভিতরে।
জর্জেট না?
হ্যাঁ, চিকেন, জি চারটে এক হাজার, এইগুলো চায়না কাপড়ের ভিতরে নিয়ে আসছে, যেটা ভালো লাগবে খালি বলুন।
আচ্ছা, এগুলো চারটা এক হাজার। ওকে, যে কোনো চারটা এক হাজার। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ দেবেন, ঢাকার বাইরে দেড়শো টাকা দেবেন। ডেলিভারি চার্জটা দিলে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে।
আচ্ছা, এইগুলো তো একই প্রাইস থাকবে।
হ্যাঁ, সবগুলো সেম প্রাইস, চারটা এক হাজার।
আচ্ছা আচ্ছা, চারটা এক হাজার না? এই যে দেখেন, আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা শপে আসেন।
জি, আরেকটা তিনশো পঞ্চাশ। ভাই কালেকশনও শেষ নেই, খালি কালেকশন একটার পর একটা কালেকশন, কালেকশনের শেষ নেই।
আচ্ছা
এত মাল দেখাইতে দেখাইতে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এত মাল, মালের অভাব নেই।
আচ্ছা, এগুলো কত রাখবেন?
চারটে এক হাজার।
চারটা এক হাজার না?
জি, চারটে এক হাজার, একটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখছেন ইউনিক একটা জর্জেট কাপড় একদম ইউনিক নতুন ভিতরে নিয়ে আসছে সব।
আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
আর যারা আমাদের থেকে যে মাল যারা বেশি নিতে চান, যারা অর্ডার বেশি করতে চান, যারা হোলসেল নেবেন, তারা আমাদের দ্বারা সরাসরি ফোন দেবেন, তাদের জন্য কিছুটা কম আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে প্রত্যেকটাই কালার ডিজাইন, প্রত্যেকটাই।
ওকে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ
দেখেন প্রতিটাই কিন্তু অনেক চমৎকার, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি, এই যে এটি গ্যাবার্ডিং কাপড়, এগুলো গ্যাবার্ডিং কাপড়ের, যে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় নিতে পারবেন।
সারা এগুলো তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, যে কোনো জায়গায়।
ওকে, দেখেন অনেক অনেক প্যান্টের কালেকশন কিন্তু রয়েছে।
জি, সব গ্যাবার্ডিং কাপড় আছে, জর্জেট আছে, প্যারাশুট কাপড় আছে, কালার রং গ্যারান্টি আছে, নিশ্চিন্তে নিতে পারবেন প্রত্যেকটাই, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
মালের অভাব নেই ভাই, আজকে বন্যা দিয়ে দিচ্ছি।
এগুলো এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
এগুলো আপনার গ্যাবার্ডিং কাপড়ের।
গ্যাবার্ডিন না?
হ্যাঁ, এই যেগুলো প্যারাশুট কাপড়ের।
ওকে, এগুলো তো একই প্রাইস থাকছে, চারটা এক হাজার।
হ্যাঁ, সেম প্রাইস, চারটা এক হাজার। জি, আরেকটা তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
জি
ওকে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন প্রতিটা কিন্তু।
হ্যাঁ, খালি ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলে হবে। ভাই আজকে এই যে জকার্সের ভিতরে কিছু নিয়ে আসছে, নতুনের ভিতরে কিছু চায়না কাপড়ের ভিতরে, এগুলো এগুলো প্রত্যেকটাই দেওয়া যাবে, কালার রং গ্যারান্টি আছে এগুলো, বুঝতে পারছেন?
আচ্ছা,
আড়াইশ থেকে আটত্রিশ দেওয়া যাবে এগুলো। তিন তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার, এক পিস চারশো টাকা।
এগুলোর দাম কত করে রাখতেছেন? তিন পিস এক হাজার। আচ্ছা, এক পিস চারশো টাকা।
জি, এগুলো কালার রং, এই ডিজাইন একদম কালার রং গ্যারান্টি আছে।
ওকে
চারটা করে ফ্যাটলক শিলি দেওয়া আছে।
ওকে,
যে ভাইয়েরা বলে যে ভাই আমাদের যে শিলি ছুটে যাবে না কিছু না, নিশ্চিন্তে নিতে পারবেন ভাই, নিশ্চিন্তা।
আচ্ছা, মাত্র কত থাকবে এগুলা?
এই যে এগুলো জর্জেট কাপড়ের, তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার, এক পিস চার পিস, এক পিস চারশো টাকা, ঠিক আছে?
তিন পিস এক হাজার। আচ্ছা আচ্ছা,
আর এগুলো দেখার সাথে সাথে আপনার ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করবেন।
সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি, খালি আপনি ডেলিভারি চার্জটা দিলে হবে আমাদেরকে।
ওকে ওকে, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ, কালেকশন আছে, যেগুলো হবে দেওয়া যাবে।
হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু সেম প্রাইজেই পাবেন আপনারা,
হ্যাঁ, চায়না কাপড়। হ্যাঁ, এই যে ভাইয়া নিয়ে আসছি প্যারাশুট কাপড়, পাঁচ পকেটে নিয়ে আসছি, তিন পিস বারোশো।
তিন পিস বারোশো।
জি, তিন পিস বারোশো, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্যারাশুট কাপড় আছে, জগাস কাপড় আছে, এই যে দেখেন কাপড় দেখলে বুঝতে পারবেন, কালার রং গ্যারান্টি আছে এগুলো।
ওকে, এই যে বিস্কিট কালার ভিতরে দেখতে পারেন।
জি, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করুন। আর অর্ডার কনফার্ম করতে হলে আপনি ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। এই যে প্রত্যেকটা কালার রং গ্যারান্টি প্রত্যেকটারই, পাঁচ পকেটের এগুলো। যারা চান মোবাইল প্যান্টের ভিতরে তাদের জন্য এই যে নিয়ে নতুন কিছু নিয়ে আসছি আমরা, প্রত্যেকটা নতুনের ভিতরে কালার রং গ্যারান্টি আছে প্রত্যেকটা নিতে। আড়াইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে এগুলো প্রত্যেকটারই। দেখছেন প্রত্যেকটারই কালার রং গ্যারান্টি আছে প্রত্যেকটারই, ইউনিক নতুনের ভিতরে নিয়ে আসছে। এই যেগুলো ফাইভ পকেট প্রত্যেকটারই।
এই যারা জগার্সের ভিতরে চান, যারা এই স্টিচ কাপড়ের ভিতরে, গেঞ্জি কাপড়ের ভিতরে যারা চান তাদের জন্য নিয়ে আসছি এক পিস ছয়শো, তিন পিস এগারোশো।
আচ্ছা,
এগুলো কালার রঙ গ্যারান্টি, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে এগুলো।
এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো তিন পিস এগারোশো টাকা, আর এক পিস ছয়শো, এগারোশো।
তিন পিস এগারোশো টাকা, এক পিস ছয়শো আর তিন পিস।